জাম।
কাকা বলেন তো, এই যে আমার গাড়িটাতে এখন এই যে অফিসারটা গায়ে হাত দিল না, দিয়েছে, গায়ে হাত দিয়েছে না, গায়ে হাত দিয়েছে। তোর বাবার রাস্তা বে, তুই গায়ে হাত দিবি? তোর বাবার রাস্তা, তুই পুলিশ বে, তুই পুলিশ, তুই পুলিশ, তুই গায়ে হাত দিলি কেন বে? উল্টা রাস্তা এসে তুই কেস দে, তুই কেস দে, তুই কেস দেবে, তুই গায়ে হাত দিলি কেন? এই যে দেখেছে, হ্যাঁ জ্যাম, তুই জ্যাম, জ্যাম তুই করালি, জ্যাম জ্যাম তো হবে এবার। তুই গায়ে হাত দিবি ড্রাইভারের বে, লাইসেন্স বাঁচিতে বানিয়েছি, তুই কেস দে। তুই গায়ে হাত দিলি কেন? তুই মারলি কেন? গলার হাত ধরলি কেন? তোর নাম বল, তোর নাম বল। আবে ব্যাক কর, তুই কেস দে, তুই কেস দে, তুই মারলি কেন বে? তুই মারলি কেন বে? তুই তো মারলি কেন বে? হ্যাঁ শালা মিথ্যা কথা বলছে। তো গায়ে দম থাকলে এবার বল বে, তুই যে গাল দিলি বে, তুই যে গাল দিলি বে, আবে তুই গাল কেন দিলি বে? হ্যাঁ হাত দিবি, তোর বুকের উপরে গাল কেন দেবো বে? তুই ছেড়ে বাইক, হ্যাঁ পয়সা নিবি, পয়সা ভরে দিব শালা।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি দেখলেন, কি উপলব্ধি হলো দেখার পর? যে সিভিক নিয়ে সারা বাংলার মানুষের কাছে দুর্নাম এবং বারবার এদের দাদাগিরি প্রকাশ্যে আসে, বিভিন্ন দুর্নীতির সাথেও এরা যোগ, ওদের যোগ থাকে। কিন্তু আজকে দেখুন যে একজন ট্রাক ড্রাইভার উল্টো রাস্তা থেকে বেআইনি এসেছে, তা আপনি তাকে ধরে ফাইন করুন, ফাইন না করে তার গায়ে হাত তুলছে, তাকে মারধর করছে একজন সিভিক। তবে যে লোকটি ভিডিও করছিল এবং সিভিকগুলোকে উত্তর দিচ্ছিল, যে ভাষায় উত্তর দিয়েছে সিভিকদের এই ভাষাই প্রাপ্য, একদম সঠিক কথা বলেছে যে মারধর কেন করবে। একজন ট্রাকের ড্রাইভার যে সিভিক ছেলেটি মারছে বা মেরেছে, সেই ড্রাইভারের বয়সটা ভাবুন তো, হয়তো ওর বাবার থেকেও বড়, তার গায়ে হাত তুলে দিচ্ছে। মানে কতটা বেপরোয়া আর কতটা অধ্যত্ত এদের হতে পারে। এখন দেখবেন রাস্তার মোড়ে মোড়ে যে ট্রাফিক সামলাচ্ছে না, সিভিকদের ড্রেসগুলো অনেক পরিবর্তন করে দিয়েছে। এখন সাদা জামা কালো প্যান্ট পরে থাকে দেখবেন, আগে নীল জামা পরেছিল, এখন বহু জায়গায় দেখা যাচ্ছে সাদা জামা কালো প্যান্ট পরে এরা রাস্তায় দাদাগিরি করছে। লোকাল থানাগুলো এদের দিয়ে টাকা তোলায় মূলত। বিভিন্ন জায়গায় ভোরবেলা থেকে শুরু করে মাঝরাত্রে গেলেও রাস্তায় আপনি এদেরকে দেখতে পারবেন। সে মাছের গাড়ি বলুন, সবজির গাড়ি বলুন, যে কোনো গুডস ভেহিকেল, সেগুলোর থেকে এরা হচ্ছে টাকা কালেকশন করে।
বারবার এরা প্রচারে আসে, বারবার, এবং কোনো মানুষ এদের সম্পর্কে কোনো ভালো উক্তি দেয় না, কোনো মানুষ দেয় না। কিন্তু তারপরে দাঁড়িয়েও এত কিছু ঘটার পরেও সেই সিভিকদের ঔদ্ধত্য বেপরোয়া একবার একদমই কমেনি, বরং এটা এদের ঔদ্ধত্য আরও বাড়ে। কারণ এরা যারা সিভিক হিসাবে নিযুক্ত হয়েছে অধিকাংশ তৃণমূলের কংগ্রেসের ক্যাডার। না এদের কোনো পরীক্ষা হয়েছে, না কোনো নিরীক্ষা হয়েছে। তৃণমূল কংগ্রেসের এমএলএরা, পঞ্চায়েত প্রধান, পৌর প্রধান, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট যাদের নাম সুপারিশ করেছে তারাই সিভিক হয়ে গেছে। হাইকোর্টের কাছে এরা ভৎসনা শোনে, এদের জন্য প্রশাসনও ভৎসনা শোনে, তারপরে দাঁড়িয়েও এদের কোনো হেলদোল নেই। কেন এদের উপযুক্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয় না? কেন এদের মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটা বোঝানো হয় না? এটা একমাত্র এই পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনই বলতে পারবে। কিন্তু এই পরিস্থিতি শুধুমাত্র এই ভিডিও সামনে আসলো বলে নয়, এটা হাওড়ার ঘটনা, এটা পশ্চিমবঙ্গের সর্বত্র এই জিনিস চলছে, সর্বত্রই। হেনস্থা হচ্ছে কে? হেনস্থা হচ্ছে এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ। কিন্তু আমাদের এই রাজ্যের ভাতাজীবী, তৃণমূল কংগ্রেসের চটিচাটা, এদের এইসব নজরে আসে না। দুই একটা ব্যবস্থা নিয়ে বলবে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি, যেগুলো সামনে আসছে সেগুলোর নয় ব্যবস্থা হচ্ছে, আর যেগুলো সামনে আসছে না, আজকে প্রতিনিয়ত হাজার হাজার ট্রাক ড্রাইভারকে এইভাবে সিভিকের হেনস্থার শিকার হতে হচ্ছে। প্রতিদিন হাজার হাজার ট্রাক ড্রাইভারকে এইভাবে সিভিকের হাতে মার খেতে হচ্ছে। কটা ঘটনা সামনে আসছে, কজন মানুষ প্রতিবাদ করছে, কজন প্রতিবাদ করছে, কজন জানতে পারছেন? কিন্তু যখন এই সমস্ত ভিডিওগুলো আমাদের সামনে আসে তখন আমরা চেষ্টা করি যে মানুষের সামনে এই সমস্ত ভিডিওগুলো এনে এই রাজ্যের প্রশাসনের নগ্ন চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবার জন্য। এই সমস্ত দেখার পরেও যদি এই পশ্চিমবঙ্গের সজাগ সচেতন মানুষের সামান্যতম উপলব্ধি না হয়, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের পরিণতি কোন জায়গায় গিয়ে দাঁড়াতে পারে আপনারা কল্পনা করে নিন। আজকে যে ট্রাক ড্রাইভারকে রাস্তার মধ্যে একজন সিভিক, যে ট্রাক ড্রাইভারের বয়স তার বাবার বয়সের বেশি, তাকে মারছে, একদিন এই ঘটনা আপনার বাড়ির সাথে আমার বাড়ির সাথে ঘটবে না তার কোনো মানে আছে? হয়তো এখন মনে করছেন আপনার বাড়ির সাথে ঘটেনি, আমার বাড়ির সাথে ঘটেনি, তাই আপনি হয়তো প্রতিবাদ করছেন না, আপনি হয়তো মুখ খুলছেন না, কিন্তু একদিন এই দিনের শিকার, এই সিভিক, এই ধরনের সিভিকের হাতে শিকার আপনার বাড়ির লোকজনও কিন্তু হতে পারে। তাই এখন থেকে তার প্রয়োজনীয়তা কি, এখন থেকে কিভাবে এই সমস্ত কাজগুলোকে সমাজে বন্ধ করা যায়, তার একমাত্র লক্ষ্য হওয়া উচিত এই যে প্রশাসন এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে, যারা এদের মদতদাতা, কারণ এই সমস্ত সিভিকের মাথায় সেই এলাকার কোনো না কোনো তৃণমূল কংগ্রেস, কোনো না কোনো তৃণমূলের বিধায়ক, কোনো না কোনো চেয়ারম্যান, তাদের হাত রয়েছে, প্রশাসনের তো হাত রয়েছেই, তাই তাদের মধ্যে এত ঔদ্ধত্যপনা আসতে পারে। তাই এর থেকে নিস্তার পেতে একমাত্র একটাই উপায়, দু হাজার ছাব্বিশে গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে থেকে এই মমতা ব্যানার্জির শাসন ব্যবস্থাকে ধ্বংস করতে হবে আপনাদের। আর সেটা পশ্চিমবঙ্গের মানুষই পারে, কারণ এই পশ্চিমবঙ্গের মানুষই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে, তার সরকারকে ভোট দিয়ে তিন তিনবার ক্ষমতায় নিয়ে এসেছেন। আজকে এই ঘটনার যাই দায় যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের, তেমনি যারা যারা এই সরকারটাকে সমর্থন করেছেন, এই সরকারকে ভোট দিয়েছেন, দায় তাদেরও, তারাও কিন্তু তার দায়ভার থেকে এড়িয়ে যেতে পারেন না। তাই আগামী দিনে আপনারা লক্ষ্য রাখবেন দু হাজার ছাব্বিশে ভোট দেওয়ার আগে যে পশ্চিমবঙ্গের এই গুন্ডারাজ, এই প্রশাসনের গুন্ডারাজ, এই সিভিকের গুন্ডারাজের বিরুদ্ধে কিন্তু আপনাদের আওয়াজ তুলতে হবে এবং আপনাদের ভোটের মধ্যে থেকে এই প্রশাসন, এই সরকারের পতন ঘটাতে হবে। বাকিটা আপনারাই নিজেরাই খুব ভালো জানেন কি করতে হবে, সমাজের কি পরিস্থিতি আপনারাই ভালো করে উপলব্ধি করতে পারছেন। ধন্যবাদ, নমস্কার।